বোমা বাঁধতে গিয়ে জখম হলেন একজন। জখম যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনা Murshidabad র রানীনগর থানার নজরানা এলাকার। পুলিশ সূত্রে জানা যায়, জখম যুবকের নাম রিয়ান মণ্ডল, বাড়ি রানীনগর থানা এলাকায়। বর্তমানে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, রাতেই ঘটে বিস্ফোরণের ঘটনা। বোমা বাঁধতে গিয়ে আহত হন ওই যুবক। বছর উনিশের ওই যুবকের পায়ে গুরুতর আঘাত রয়েছে বলে জানা যায়। তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এলাকায় উত্তেজনা থাকার ঘটনাস্থলে মোতায়েন করা হয় পুলিশ। জখম যুবকের মা মারিয়াম বিবি, তিনি কি বলছেন শুনব।
মানে
কি
হাসপাতালে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না,
ও বোমা বাঁধার কাজ করতো।
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজর না।
আপনার নাম?
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল, যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই যা ওই ছেলেটা ডাকিল, দেবছে যে ধরে এলে বস ওকে, তাই বলেছে। কিসে খুন হয়ে যেত কে জানে।
ওই যে ছেলেটা খাম হয়েছে সে কি বোমা বাঁধার কাজ করতো?
না, ওরা সব ছোট ছেলে পেলে, ওরা ওইসব করে।
এই যে বোমাতে আঘাতে খাম হয়েছে শুনেছেন?
ও যে আর একটা ছেলে ছিল সাথে।
পুলিশ সূত্রে জানা যায়, রবিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে বোমা বাঁধতে গিয়ে জখম হয় এক যুবক। তার পায়ে গুরুতর আঘাত লেগেছে বলে জানা যায়। বর্তমানে সে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। কেন বাঁধা হচ্ছিল বোমা তা তদন্ত করে দেখছে রানীনগর থানার পুলিশ। গতকাল রাতে বোমা বিস্ফোরণের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সোমবার লালবাগ আদালতে পাঠায় পুলিশ। ধৃতের বাবা দুলাল মণ্ডল, তিনি কি বলছেন শুনব।
আপনার ছেলেকে থানায় ধরেছে কেন? বাঁধার ব্যাপারে
মানে আমার ছেলেও জানেও না, দোকান আছে, দোকানে থাকে, পোলট্রি মুরগি দোকান আছে গোদন পাড়া মোড়ে।
কিসের দোকান? হ্যাঁ
কিন্তু পুলিশ
বাজারে ছিল, অ্যাক্সিডেন্ট করেছে বলে ডেকেছে, ডেকেই তো এই ব্যাপার নিয়ে গিয়ে ভর্তি করেছিল যে ওকে গার্জেন সকালকে,
হ্যাঁ, কে কে ডেকেছিল
ওই ছেলেরই গার্জেন
দিয়ে
যে বলেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতো।
তারপরে
হ্যাঁ, এবারে নিয়ে এসে তো পুলিশ ধরে নিয়েছে বহরমপুর।
অ্যাক্সিডেন্টটা কার হয়েছে?
ওর নাম হলো রিয়ান মন্ডল।
কিন্তু ওকে তো পুলিশ বলছে নাকি বোমা ছিল।
এখন কি বানতে গেছে ওটা তো আমরা দেখিনি, জানি না, আমরা বলবো কি এর মধ্যে।
আপনার ছেলেকে কেন ধরে নিয়ে আসলো?
আমার ছেলেকে তো ওই ব্যাপারে মানে ও ওইখানে ভর্তি করেছে এই জন্যে যে বলেছে অ্যাক্সিডেন্ট করেছে বলে ও গেলছে যে ভর্তি করেছে।
ও হুম
হ্যাঁ, তখন এই ব্যাপারে ধরেছে।
আপনার ছেলের নাম কি?
বাসিরুল মন্ডল, দুলাল মন্ডল,
আপনার নাম কি?
মানে বোমায়
কোথায় আপনার?
নজর না।
বোমায় জখম হয়েছে সেটা পরে জানলেন নাকি?
হ্যাঁ, পরে জানো মেলা পরে ধরা পরে না, কোনো ঝামেলা না, কিচ্ছু নাই, কোনো ঝামেলাই নাই, দেশে ঝামেলাও নাই।
কোন কোনো কি ঝামেলা টামেলা ছিল আগে থেকে? তাহলে হঠাৎ নিয়ে
আর কি করে ওটা আমরা জানি না, যেহেতু
আচ্ছা আচ্ছা
তাহলে
আমার ছেলেও জানেন না। আমার ছেলে তো সকাল হলে দোকানে আসে, রাত হলে বাড়ি যায়।
হুম
তাহলে হঠাৎ রিয়ান আহ, কি করছিল কি?
এখন কি করছিল রে বাবা আমরা তো দেখিনি, জানি না, তাহলে আমরা কি করে বলবো সেটা?
হুম
তাহলে এই যে উম, পুলিশ ধরে নিয়ে গেল,
হ্যাঁ, পুলিশ ধরেছে আমার ছেলেকে অন্যায়ভাবে, এটা অন্যায়ভাবে স্বীকার করতে হবে।
আচ্ছা,
তা তো ও জানে না, যেহেতু জানবে রিপোর্ট লেখ, দেশের রিপোর্ট লেখ, দেশে আরও গ্রামের রিপোর্ট লেখ, রিপোর্টটা লেখ না, ইনকোয়ারি করুক না আমার ছেলের ব্যাপারে, কোনো ব্যাপার নাই।
কিন তাহলে কি ওই আসামিকে
আমার ব্যাপার হলে, ছেলের ব্যাপার হলে
আচ্ছা, এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
যেটা তো ওই আসামিকে
না না, ও সব কিছু নাই, কোনো রাজনীতি যোগ নাই।
তাহলে কি যেটা হচ্ছে ওই আস
মেম্বার আছে, প্রধান আছে, সভাপতি আছে, সব জানুক বিষয়টি।
যেটা হচ্ছে ওই আসামিকে ধরতে না পারায় কি আপনার ছেলেদেরকে পুলিশ নিয়ে এসছে?
আসুন কি করে বলবো, সেটাও হতে পারে। আমার ছেলে তো নির্দোষ, আমি তো বলছি এখনো আমি নির্দোষ।
আপনার ছেলেকে থানায় ধরেছে কেন? বোম বাঁধার ব্যাপারে বল-
মানে আমার ছেলেও জানেও না, দোকান আছে, দোকানে থাকে।
কিসের দোকান?
বোমা বাঁধতে গিয়ে জখম হলেন একজন। জখম যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখব।
Murshidabad এর রানীনগর থানার নজরানা এলাকাতেই বাঁধতে গিয়ে গুরুতর আহত যুবক গুরুতর আহত যুবককে প্রথমে নিয়ে যাওয়া হয় রানীনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং সেখান থেকে তার অবস্থার অবনতি ঘটলেই তাকে সেখান থেকে স্থানান্তরিত করা হয় Murshidabad medical college hospital. Murshidabad medical college হসপিটালেই ভর্তি উনিশ বছরের যুবক রিয়ান মণ্ডল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই রিয়ান মণ্ডলকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখনই তার কাছ থেকে উঠে আসে বেশ কয়েকটি নাম। সেখান থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে নজরানা এলাকাতেই গত রাত্রে এরা কাজ করছিল, বোম বাঁধছিল এবং বোম বাঁধতে গিয়ে অসাবধানতাবশত এই বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণেই গুরুতর আহত হয় রিয়ান মণ্ডল। রিয়ান মণ্ডলের পায়ে চোট লেগেছে এমনটাই জানা যাচ্ছে। যদিও এই যারা আহত, যে যুবকটি আহত তার পরিবার, পাশাপাশি যে যুবকরা গ্রেপ্তার হয়েছে তাদের পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই রকম কোনো ঘটনা ঘটেনি, দুর্ঘটনা হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই কারণেই রিয়ান মণ্ডলকে যেহেতু ভর্তি করতে এসেছিল তার বন্ধু বান্ধবরা, সেই কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এরা বোম বাঁধার কাজ করছিল, রায়নগর এলাকায় এরা বোম বাঁধার কাজ করছিল, সেই বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের পরেই গুরুতর আহত হয়ে পড়ে রিয়ান মণ্ডল। রিয়ান মণ্ডলকে তারপরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এলাকার মানুষজনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। কি কারণে এই তিন যুবক বোম বাঁধার কাজ করছিল সেই বিষয়ে তদন্ত নেমেছে পুলিশ। ধৃত সবাইকেই লালবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন রেখেছে রানীনগর থানার পুলিশ। রানীনগর থানার সূত্রে যেটুকুটা জানা যাচ্ছে যে এই এদেরকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে। জিজ্ঞাসাবাদ করে যে কি কারণে তারা ছিল, এটা কি সামনে দু হাজার ছাব্বিশের আবারও বিধানসভা নির্বাচন, তারই কি প্রস্তুতি চলছিল, না এলাকায় কোনো রকম সন্ত্রাস ঘটানোর জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছিল, তারা কি উদ্দেশ্যে বোমা মজুত করছিল বা বোমা বাঁধছিল সেই বিষয়ে বিস্তারিত তদন্ত করছে পুলিশ। এর পেছনে আরো কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে তদন্ত করছে। Murshidabad এর পুলিশ প্রতিনিয়তই এলাকায় নজরদারি চালাচ্ছে, তারপরেও এইভাবে বোমের মশলা নিয়ে বোমা বাঁধার ঘটনা কি করে ঘটতে পারে সেই বিষয়েও পুলিশ তদন্ত করছে। তবে যেভাবে আমরা একাধিক স্পর্শকাতর এলাকা, সীমান্তবর্তী এলাকাগুলিতে পুলিশি নজরদারি দেখেছি, সেখানে বিভিন্ন সময় আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা, বোমা উদ্ধারের ঘটনা একাধিকবার দেখেছি। বিগত দিনেও আমরা রঘুনাথগঞ্জের বা জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কাতেও বোমা উদ্ধারের ঘটনা আমরা লক্ষ্য করেছি। আবারও রানীনগর এলাকাতেই এই নজরানা বলে যে এলাকা, রানীনগর থানার অন্তর্গত সেই নজরানা এলাকাতেই মানুষজন বলছে এলাকায় একটি বিস্ফোরণের আওয়াজ পায়, তারপরে এই রিয়ান মণ্ডল অসুস্থ হয়ে পড়ে, রিয়ান মণ্ডলের পায়ে চোট লেগেছে এবং আঘাতেই অসুস্থ হয়ে পড়ে, এটাই পুলিশ সূত্রে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে এর পেছনে কে বা কারা আছে, কি উদ্দেশ্য নিয়ে তারা বাঁধছিল সেই বিষয়ে তদন্ত করছে রানীনগর থানার পুলিশ। এখন দেখার সামনের দিন কি বেরিয়ে আসে, কি উদ্দেশ্য নিয়ে বোমা মজুত করছিল বা বোমা ছিল এবং তারা এই বিস্ফোরণের মশলাই বা কোথা থেকে পেয়েছে, এত পরিমাণ বিপুল পরিমাণে এই বোমার মশলা Murshidabad এ আসছে কি করে, কিভাবে এত আগ্নেয়াস্ত্র আসছে, সমস্ত বিষয়গুলি কিন্তু একাধিকবার আমরা যাদেরকে ধরা পড়ছে, যাদেরকে ধরছে পুলিশ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্য বেরিয়ে আসছে, তার পরিপ্রেক্ষিতেও কিন্তু গ্রেপ্তার হচ্ছে। তবে এত কড়া নজরদারি চলা সত্ত্বেও কিভাবে এই ধরনের ঘটনা ঘটছে তাতে কিছুটা হলেও চিন্তিত এলাকার মানুষজন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।